আর ওয়ান ফাইভ ইন্দোনেশিয়ান, এই গাড়িটার সমস্যা হচ্ছে গাড়িটা রানিংয়ে কুটাচ্ছে, দম কামাতেছে। এখন এর সমস্যার সমাধান করার জন্য আমরা ট্যাঙ্কিটা খুলে নিচ্ছি। ট্যাঙ্কির ভিতরে কি সমস্যা আপনাদের দেখাবো। ফুয়েল ইনজেক্টরে ময়লা বেঁধেছে, ইনজেক্টর ক্লিন করতে হবে, পাম্প ক্লিন করতে হবে, ফুয়েল পাম্প। এটা কেটা ওটাও তো
তোমার কথা ওটা আমার কি হলো?
ট্যাঙ্কির ভিতর পানি জমে গেছে। হ্যাঁ, এই যে ফুয়েল ইনজেক্টর দেখেন কি পরিমাণে পানি জমছে, এই জায়গায় সালফার পড়ে গেছে।
ওরে বাবা, ভয়ঙ্কর
এটাকে আমরা এখন খুলে ফেলবো।
দিতে পারি নাই বলে আমার নিজের কাছে খারাপ লাগছে বলে এই আমি তোরা নিয়ে যাই, আমি যা যা খাইতে চাইতে তাহলে খাওয়া আমার আমার কোনো সমস্যা তো তাইলে আমি তো নড়াইল আসলাম বাড়ি। তুলারামপুরের হাট মনে হয়, তুলারামপুরের হাট কি কিবারে হয় কেউ বলতে পারো? তুলারামপুর হাট হ্যাঁ সোম শুক্র, সোমবার আর শুক্রবার, সোমবার আর শুক্রবার। কাল
কি পরিমাণে ময়লা হয়েছে। হ্যাঁ,
তাহলে আজকে বাড়ি আসি, বাড়ি এসে যে ঠিক আছে তাহলে
শেয়ার কিছু করতেছে না, লাইক this.
গাড়ি এই যে প্রচুর পরিমাণে ময়লা হয়ে গেছে, এর ভিতর রাশ জমে গেছে। মোটরটা দেখেন কি অবস্থা হয়ে গেছে। এখন আমরা এগুলো পরিষ্কার করবো ডব্লিউ ডি ফোরটি দিয়ে পরিষ্কার করে তারপরে এটাকে ইনস্টল করব। আপনারা আমাদের ভিডিও দেখতে লাগুন থাকুন।
ওরে ভাই না, আরে অত বেশি
ক্লিয়ার করা হয়ে গেছে। এখন এখন আমরা সেট করতেছি, পুরোপুরি খোলা ছিল, এখন আমরা সেট করলাম যে ময়লা ক্লিয়ার করা হয়ে গেছে। ওকে, এখন ক্লিন করে এটাকে আমরা সেট করতেছি। পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে এফআই মোটর। এখন আমরা এটাকে সেট করে দিব।
তুই তুই দিলি বাঁচবা
এই ভাই,
গাড়ি আসছে না, ওইটার কাছে দে যে ফোর বি ফোর বানাইছে না, বি ফোর না
কাগজ কাগজ ভাই,
ভাই আসলাম বটটা দুদিন ধরেন যে দুই চালাচ্ছে বেশ কয়েকদিন,
ওটা কি আপনার ভুল কাগজ না?
ও দুই বছর আর কি ভুল করেছে বুঝলি।
ময়লা এই পরিমাণে বেরোইছে এর থেকে।
সেই আমরা কাকে চাপা পা দিলাম উঠে যাবে।